আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনারা দেখবেন পান চাষ ও পানের উপকারিতা সম্বন্ধে কিছু কথা এবং পানের অজানা অনেক তথ্য এই ভিডিওর ভিতরে থাকছে, আপনারা দেখতে থাকুন। পান বাংলাদেশের একটি অর্থকারী ফসল। পান এখন বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি হচ্ছে। পান বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় ভালো উৎপাদন হয়, তার মধ্যে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা অন্যতম। আমি আজ আপনাদের বৃহত্তর কুষ্টিয়া জেলার এবং চুয়াডাঙ্গা জেলার কয়েকটা পানের হাটে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, অনেক তথ্য জানতে পারবেন। পান চাষ করতে হলে আপনাকে উঁচু জমিতে পানের বরজ করতে হবে, যেখানে বন্যা ও বৃষ্টির পানি না জমতে পারে। পান দোআঁশ মাটি ও বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। পান একটা ভদ্র মানুষের চাষ। পান গাছ 8 থেকে 10 হাত লম্বা হয়, তবে পানের ওই লতা বছরে দুইবার নামিয়ে পাটকাঠি অথবা বাঁশের শলির সাথে বেঁধে দিতে হয়। সেখান থেকে আস্তে আস্তে পান ধরতে ধরতে আবার বড় হয়। পানের এক সারি থেকে আর এক সারি 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত চওড়া হয়ে থাকে। তার মধ্য দিয়ে কাজকাম এবং পান ভাঙা হয়। আপনারা ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন পানের বরজ, তারপরে পান কিভাবে ভাঙা হয়, বরজ থেকে গুছিয়ে চাষিরা কিভাবে ঝুড়িতে করে পানের হাটে নিয়ে আসে, আপনারা দেখতে থাকুন এবং পাশাপাশি কিছু তথ্য জানতে থাকুন।
পান আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি পাতা, তবে এটা নিয়ম মেনে খেতে হবে। তবে আমাদের দেশের বেশিরভাগ মানুষ পানের সাথে ক্ষতিকারক কিছু পদার্থ বা জিনিস খেয়ে থাকে। পান নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, মুখের স্বাদ বৃদ্ধি পায়, দাঁতের মাড়ি শক্ত হয়। পানে আছে vitamin A, vitamin B1, iron, iodine এবং আরও শত রকমের পুষ্টিগুণ। পান অ্যান্টিসেপটিক হিসেবে দাঁত ও মাড়ির ব্যাকটেরিয়া সংক্রমণ রোধ করে। পান বেচাকেনা চলছে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পানের ঝুড়ি সাজানো হয়, কারণ এখান থেকে দেশের বিভিন্ন স্থানে পান চলে যাবে। এই জন্য খুবই যত্ন সহকারে পানগুলো গোছানো হয়েছে, সাজানো হচ্ছে। আপনারা ভিডিওর ভিতরে সব কিছুই দেখতে পারবেন। অনেক তথ্যবহুল একটা ফসল, তাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তবে পানের কিছু ক্ষতিকারক দিকও আছে, তবে সেটা পানের জন্য নয়, পানের সাথে মিশিয়ে কিছু দ্রব্য খাওয়ার জন্য পান মানুষের শরীরে ক্ষতি করে। পানের সাথে সবচেয়ে বেশি ক্ষতিকারক যে জিনিসটা সাধারণত মানুষ খেয়ে থাকে সেটা হলো জর্দা। আর জর্দায় আছে ক্যান্সারের মতো জীবাণু।
পানের সাথে জর্দা খাওয়ার কারণে মানুষের মাড়িতে ক্যান্সার, মুখের ক্যান্সার সহ শরীরের ভিতরে ক্যান্সার বাসা বাঁধতে পারে। তাছাড়া জর্দা খাওয়া ইসলাম ধর্মে হারাম বা নিষিদ্ধ করা হয়েছে।
বলছি চ্যানেল আছে? ও আমার একটা চ্যানেল আছে।
আসলে ইসলাম ধর্মে যা কিছু নিষিদ্ধ করা হয়েছে সেগুলো সবই ক্ষতিকারক। যা হোক, পানের সাথে আরও কিছু জিনিস অতিরিক্ত খাওয়া হয়, অনিয়ন্ত্রিতভাবে খাওয়া হয় সেগুলা, যেমন সুপারি, খয়ের, চুন, এগুলো শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তাই পান খাওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে, ক্ষতিকারক জিনিসগুলা পরিত্যাগ করতে হবে। তাই পান খেলে আমাদের যে কোষ্ঠকাঠিন্য আছে, অনেকের হজম শক্তি এগুলা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর পান খেলে দাঁত কালো হয়ে যায়, এটা আপনার চুন, সুপারি, খয়ের, জর্দা এগুলোর কারণে হয়। তাছাড়া আপনি শুধু পান খেলে বা নিয়ন্ত্রণভাবে খেলে দাঁত কালো হবে না। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক কিছু দেখানো হবে ভিডিওর ভিতরে। এই ভিডিওটি দেখলে আপনার পান সম্বন্ধে অনেক ধারণা চলে আসবে, পান কোথায় জন্মায় এবং কোথায় বেচাকেনা হয়, তারপর এগুলো দেশের বিভিন্ন স্থানে ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত জেলায় দূর দূরান্তে চলে যাচ্ছে, আরও বিদেশে চলে যাচ্ছে।
আরে ভালো আছেন?
পান থেকে কিছু ঔষধও তৈরি হয়।
আমি তো
আর না ভাই, এটা চ্যানেল আছে
পানের আরও হরেক রকমের গুণাবলী আছে।
ইউটিউবে।
যাই হোক, এই ছিল আমার পানের ভিডিওর কিছু তথ্য।
না, হ্যাঁ হ্যাঁ। ও ভাইর আছে কি ব্যবসা না পান নিয়ে এসেছেন?
এই ভিডিও থেকে যদি আপনার একটা তথ্য, অজানা তথ্য যদি জানা হয়, তাহলে আমার এই ভিডিওর
ও পান কেনেন? হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা। এই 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 পানটার দাম কত? এই পানটার দাম হইলো
জন্য যে শ্রম সেটা সফল হবে।
এইদিকে একটু ঘুরে ধরেন আমার দিকে। হ্যাঁ 110। 110 টাকা বিরা সুজন। আচ্ছা আচ্ছা, 110 টাকা না?
হ্যাঁ, তুই তো দেখছি আর কি 37 বছর এই পান জগতে এই জায়গায় আছি।
হ্যাঁ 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 হ্যাঁ। চলেন ওই চাটা খাতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন পানের হাটে ভিডিও করেছি তখন মানুষগুলো কেমন
আপনাকে পাই গেছে, আজ আমি ভিডিও ব্যস্ত আছি তো এই জন্য বেশি মনোযোগ দিতে পারছি না।
খুশি হয়েছে মোটামুটি আমার ভিডিও করা দেখে। সবাই আমাকে বলেছে, ভাই তথ্যগুলো মানুষকে জানান, দেখান, কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করেন। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এখানে আমার অনেক পরিচিত কিছু লোক এলাকার, তাদের সাথে কথা হচ্ছে, কথা হয়েছে। আপনারা এখন যে হাটটি দেখতে পাচ্ছেন এটা মুন্সিগঞ্জ পশুহাট নামে পরিচিত। সেখানে এখন পানের হাট নামে বেশি পরিচিত। এখান থেকে শত শত পানের এইরকম বড় বড় ঝুড়ি প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে চলে যাচ্ছে। প্রতিদিন নয়, সপ্তাহে 4 দিন এই মুন্সিগঞ্জ থেকে দেশের বিভিন্ন স্থানে পান চলে যায়। তাছাড়া চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতে বড় বড় পানের হাট আছে, সেখান থেকেও প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে শত শত ঝুড়ি পান চলে যাচ্ছে। আপনারা ভিডিওর বাকি অংশে দেখতে পাবেন কিভাবে বড় বড় ঝুড়িগুলো সাজানো হচ্ছে, পানের ভাঁজে ভাঁজে বরফের টুকরা দেওয়া হচ্ছে, কিভাবে ঝুড়িগুলা সেলাই করা হচ্ছে। আপনারা দেখতে থাকুন।
আমরা দেখেছি দাদা দাদিরা, প্রবীণ লোকেরা খুব বেশি করে পান খেত, তাদের দাঁতের জন্য এত চিকিৎসকের কাছে যাওয়া লাগতো না।
ভিডিও হচ্ছে।
তো যাই হোক, আপনারা পান খাবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর একটি বিষয়ও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। একটা চাষির যদি 1 বিঘা পরিমাণ পানের বরজ থাকে তাহলে সেখান থেকে একটা সরকারি চাকরিজীবীর মতো টাকা ইনকাম হয়ে থাকে। তাই আপনারা বেশি বেশি পান চাষ করুন। ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকুন। আমি সুজন বিশ্বাস আপনাদের সাথে আছি।
হ্যাঁ, সব মারামারি সব এটুকুই।
সুজন ভাই নামে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
খুব খুব দাম না? আচ্ছা আচ্ছা।
কোনো নতুন ভিডিও পাওয়ার সাথে সাথে
এই যেটা সাজাইছেন এটা কিরম দাম হবে?
আপনার কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য চ্যানেলটি
মানে এখান কি নাই ওইরকম পড়ছে।
সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নিশ্চয় ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
টাকা দেওয়া যাবে তাড়াতাড়ি আজকে দেখা রাখা। হ্যাঁ।
কি কথা বলার সময় নেই?
ধরো।